আমাদের সাথে আছে হচ্ছে কি কি নাম? আচ্ছা, আমরা আছি এখন হচ্ছে গজনী অবকাশ কেন্দ্র। আর গজনী অবকাশ কেন্দ্রের ভেতরেই একটা ছোট পার্কের মতো, আর এই জায়গাটার নাম হচ্ছে গারোমা ভিলেজ। তো শেরপুরবাসী আপনারা কিন্তু জানেন জায়গাটা কোথায়। আর আমি তো চলেই আসছি গারোমা ভিলেজে। তো আমি এইখানকার কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে যদি দেখাই, আমার পাশেই কিন্তু হচ্ছে কফি মগ আছে, যেটা হচ্ছে কফি ঢালতেছে। এরকম আরো অনেক সৌন্দর্য আছে, পেছনে পড়ি আছে এবং I love Ghazni লেখা ছবি আছে, ইয়া আছে, ভাস্কর্য আছে। তো চলেন, এটা কিন্তু আমার ট্রায়াল বেসিস, বান্দরবান ট্যুরের ট্রায়াল বেসিস একটা ব্লগ, যে আসলে ওই ব্লগটা কেমন হবে বা বান্দরবান ট্যুরের ভিডিও ফুটেজগুলা কোন অ্যাঙ্গেলে নিলে ভালো হবে, ওইটার একটা জাস্ট ট্রায়াল হচ্ছে। পেছনেই হচ্ছে I love Ghazni, এইখানে ক্যাঙ্গারু আছে।